তো আজকে গুড নিউজ হচ্ছে ব্রয়লার মুরগি একশত আশি থেকে নব্বই পঁচানব্বই টাকা সর্বোচ্চ কেনা ব্যসা হচ্ছে কিছু কিছু শহর এলাকায় দুশো টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা ব্যসা হচ্ছে এবং সোনালি মুরগি সর্বোচ্চ কেনা ব্যসা হচ্ছে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ এবং লেয়ার মুরগি কেনা হচ্ছে তিনশো থেকে তিনশো দশ টাকা সর্বোচ্চ এবং আলার বাট কেনা ব্যসা হচ্ছে ২90 নব্বই থেকে তিনশো টাকা সর্বোচ্চ এবং টাইগার মুরগিও প্রায় তিনশত টাকা থেকে দুশো টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা ব্যসা হচ্ছে তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক নগর কৃষক ভাই বন্ধুরা কী অবস্থা সবার কেমন আছেন আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন তো ভালো রেটে মুরগি রেডি মুরগি এবং সোনালি মুরগি কালার টাইগার ভালো রেটেই কেনা হচ্ছে আর আজকে বাচ্চার রেটও কমেছে চাইলে বাচ্চাও নিতে পারেন এবং মুরগি দেখে শুনে বিক্রি করবেন আর আজকে হচ্ছে একুশ মে দু সাল রোজ হচ্ছে মঙ্গলবার তো মঙ্গলবারে পুরো বাংলাদেশের রেডি মুরগি রেটগুলো জেনে নিন একটু পরে আমরা বাচ্চার রেটগুলো দিয়ে দিব বাচ্চার রেট কিন্তু ব্যাপক হারে মোটামুটি বলা চলে কমছে ব্যাপক হারে বলতে বাচ্চা প্রতি এক টাকা দুই টাকা তিন টাকা পর্যন্ত সর্বোচ্চ কমছে তো আপনারা পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি নিতে পারেন এবং পুরো বাংলাদেশের রেডি মুরগি রেটগুলো জেনে নিন তো আজকে রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিচ্ছি আজকে রেডি ব্রয়লার মুরগি কেনা ব্যসা হচ্ছে একশত পঁচাশি থেকে বিরানব্বই টাকা এবং সোনালি মুরগি কেনা হচ্ছে তিনশো থেকে তিনশো দশ টাকা সর্বোচ্চ তিনশত বিশ টাকা এবং বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা হচ্ছে আপনার এলাকার নামটা লিখে কষ্ট করে জানাই দিবেন আপনার এলাকাতে কত টাকা কেনা হচ্ছে এবং আজকে ডিম এবং ডিমের বাজার রেট সাবেক অবস্থানে আছে এবং আজকে কালার কেনা ব্যসা হচ্ছে দুশত পঁচাশি থেকে তিনশো টাকা এবং আজকে টাইগার কেনা ব্যসা হচ্ছে দুশত আশি থেকে নব্বই টাকা সর্বোচ্চ তিনশো টাকা এবং ডিজে লেয়ার কেনা হচ্ছে দুশো নব্বই থেকে তিনশো টাকা সর্বোচ্চ তিনশো দশ টাকা বিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে লেয়ার ফুলেট এবং লেয়ার ফুলেট সর্বোচ্চ তিনশো তিরিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং বনরাজ কেনা ব্যসা হচ্ছে দুশত আশি থেকে নব্বই টাকা এবং শেষও কেনা ব্যসা হচ্ছে দুশত টাকা থেকে দুশত আশি টাকা পর্যন্ত পার কেজি তো এইগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট আপনার এলাকায় কত টাকা চলতেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম এবং বাজার জানা থাকলে অবশ্যই বাজারের রেটটাও কমেন্ট করবেন ভিডিওটি পছন্দ হলে লাইক কমেন্ট করবেন আমার এই বন্ধুদের সাথে শেয়ার করবেন আজকে ঢাকা ব্রয়লার মুরগি যাচ্ছে একশত পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা এবং সোনালি মুরগি যাচ্ছে তিনশো থেকে তিনশো টাকা কেজি এবং গাজীপুর গাজীপুর ব্রয়লার পার কেজি কেনা ব্যচা হচ্ছে একশত সাতাশি থেকে একশত বিরানব্বই টাকা কেজি এবং সোনালি মুরগি পার কেজি কেনা ব্যচা হচ্ছে তিনশো পাঁচ থেকে তিনশো বিশ টাকা এবং চট্টগ্রাম চট্টগ্রামে ব্রয়লার মুরগি পার কেজি কেনা ব্যসা হচ্ছে একশত নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা এবং সোনালি মুরগি পার কেজি কেনা ব্যসা হচ্ছে তিনশত পাঁচ থেকে তিনশো দশ টাকা এবং রাজশাহী রাজশাহীতে আছে ব্রয়লার মুরগি পার কেজি একশত আশি থেকে একশো পঁচাশি টাকা কেনা হচ্ছে এবং সোনালি মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো দশ টাকায় কেনা ব্যাসা হচ্ছে বরিশাল বরিশালে আজকে ব্রয়লার মুরগি প্রতি কেজি কেনা ব্যসা হচ্ছে একশত আশি থেকে পঁচাশি টাকা এবং সোনালি মুরগির প্রতি কেজি কেনা ব্যাসা হচ্ছে তিনশত পাঁচ থেকে তিনশত বারো টাকা পর্যন্ত সর্বোচ্চ এবং ময়মনসিং পার কেজি কেনা হচ্ছে ব্রয়লার মুরগি একশত আশি থেকে একশত চুরাশি টাকা এবং সোনালি মুরগি তিনশো থেকে তিনশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সিলেট সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত পঁচাশি থেকে বিরানব্বই টাকা এবং সোনালি মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা এবং রংপুর রংপুরে ব্রয়লার মুরগি পার কেজি একশত আশি থেকে একশো চুরাশি টাকা সোনালি মুরগির প্রতি কেজি তিনশো থেকে তিনশো আট টাকা বগুড়া বগুড়াতে ব্রয়লার মুরগির প্রতি কেজি একশত পঁচাত্তর থেকে আশি টাকা সোনালি মুরগি একশো দুইশত পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা বগুড়াতে পাইকারি বাচ্চার বিজনেস করেন অথবা বগুড়াতে রেডি মুরগির বিজনেস করেন এমন কেউ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন বগুড়া চার মাথার আশেপাশে যদি কেউ থাকেন বাচ্চার বিজনেস করেন আমাদের এই ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আর বাচ্চা লাগলে পুরো বাংলাদেশে বাচ্চার ডেলিভারি করা যাবে এবং রেডি মুরগি ডেলিভারি করা যাবে মাঝে মাঝে সমস্যা নেই বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁচাত্তর থেকে আশি টাকা সোনালি মুরগি দুশত পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা টাঙ্গাইল ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত আশি থেকে একশো পঁচাশি টাকা এবং সোনালি মুরগি তিনশো থেকে তিনশো দশ টাকা কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত পঁচাশি থেকে একশো সাতাশি টাকা এবং সোনালি মুরগি তিনশো থেকে তিনশো দশ টাকা যে যেখান থেকে দেখতেছেন আমরা যে নামগুলো বলতেছি টাঙ্গাইল তারপরে কিশোরগঞ্জ নরসিংদী সিরাজগঞ্জ ফরিদপুর পাবনা যে যে অঞ্চল থেকে দেখতেছেন ওই অঞ্চলের নামটা লিখে দিবেন লিখে জানাবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন নরসিংদী ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত পঁচাশি থেকে সাতাশি টাকা এবং সোনালি মুরগি তিনশো থেকে তিনশো দশ টাকা সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত পঁচাত্তর থেকে একশো আশি টাকা এবং সোনালী মুরগি দুইশত পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা ফরিদপুর ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত পঁচাত্তর থেকে একশো আশি টাকা সোনালি মুরগি তিনশো থেকে তিনশো দশ টাকা পাবনা ব্রয়লার পার কেজি একশত আশি থেকে একশো চৌরাশি টাকা সোনালি মুরগি পার কেজি দুশত পঁচানব্বই থেকে তিনশো দুই টাকা নোয়াখালী নোয়াখালীতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত আশি থেকে পঁচাশি টাকা এবং সোনালি মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো পাঁচ টাকা এবং যশোর ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত আশি থেকে একশো তিরাশি টাকা কেনাবেচা হচ্ছে এবং সোনালি মুরগি তিনশো থেকে তিনশো ষাট টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গার আশেপাশ থেকে কেউ দেখলে চাঁদপুরের আশপাশ থেকে কেউ দেখলে অবশ্যই কমেন্ট করবেন এক কথায় যে যেখান থেকে বাংলাদেশের যে প্রান্ত থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করবেন সাবস্ক্রাইব করবেন ভিডিওটি ভালো লাগলে আর লাইক করবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন খামারি ভাইদের সাথে চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি একশো থেকে পঁচাশি টাকা সোনালি মুরগি তিনশো থেকে তিনশো দশ টাকা চাঁদপুর ব্রয়লার মুরগি একশত পঁচাশি থেকে একশো তিরানব্বই টাকা সোনালি মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো পাঁচ টাকা কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁচাশি থেকে একশো সাতাশি টাকা সাতাশি টাকা এবং সোনালি মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো আট টাকা ফেনি ফেনিতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত অষ্টআশি থেকে একশো পঁচানব্বই টাকা সোনালি মুরগি প্রতি কেজি দুশত নব্বই থেকে তিনশো পাঁচ টাকা লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত আশি থেকে একশো পঁচাশি টাকা সোনালি মুরগি তিনশো থেকে তিনশো পাঁচ টাকা কক্সবাজার ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো নব্বই থেকে একশো তিরানব্বই টাকা সোনালি মুরগি তিনশত পাঁচ থেকে তিনশত বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনাবেচা হচ্ছে তো আপনার এলাকায় আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কোনো হেল্প লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁচাশি ছাব্বিশ তেরো এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সাধ্যমতো চেষ্টা করবো আপনার কমেন্টের আনসার করার জন্য এবং আপনার হোয়াটসঅ্যাপে নক করলে রিপ্লাই করার জন্য আর এখন আমরা হচ্ছে কিছু কমেন্টের রিপ্লাই দিব আপনারা চাইলে আমাদের সঙ্গে থাকতে পারেন কমেন্টগুলোর রিপ্লাই দেখতে পারেন আর খামারি বাইরা কি কি কমেন্ট করেছে সেটা সম্পর্কে অবগত থাকতে পারেন আর আর যদি আরও বেশি কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে ইনবক্স করে জানাবেন এবং কমেন্টে জানাবেন ব্রাহ্মণবাড়িয়াতে আজকে ব্রয়লার মুরগি একশত থেকে পঁচানব্বই টাকা এবং ব্রয়লার মুরগি কেনা গেছে হচ্ছে একশত থেকে সরি ব্রাহ্মণবাড়িয়াতে আজকে ব্রয়লার একশো আশি থেকে পঁচাশি টাকা এবং সোনালি মন্দির তিনশো থেকে তিনশো দশ টাকা পর্যন্ত কেনা বসা হচ্ছে এবং যে যার এলাকার রেট এখনও জানতে পারেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন Dulu, ini dia video yang saya. thank you